নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কৃষ্ণা, monushree niramis rannabanna সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি নতুন রেসিপি। আজকের রেসিপি হচ্ছে মাটার। এই মটর পনির বা মটর পনির রেসিপির নামটা কিন্তু প্রায় সকলেরই জানা, কিন্তু অনেকেই আছে এই রেসিপিটা কিন্তু বানাতে জানে না। কিন্তু এটা কত কম উপকরণে কত সহজেই সুস্বাদু রেসিপিটি বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। খুব বেশি কিছু লাগে না, আর ভীষণই হেলদি একটি রেসিপি। মটরও আমাদের জন্য খুব হেলদি আর পনিরও আমাদের জন্য খুব হেলদি। এই রেসিপিটা কত কম উপকরণে কত সহজে কত চটজলদি বানানো যায় আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। কিন্তু তার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সমস্ত ধরনের নিরামিষ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে মটর পনির বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম পনির নিয়েছি। এটা আমুলের মালাই পনির, আপনারা যে কোনো পনির নিতে পারেন। এরকম কিউব করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এখানে 2 থেকে 3 টেবিল স্পুন সাদা তেল দিয়েছি আর 2 টিস্পুন দিয়েছি আমি ঘি। আপনারা চাইলে পুরোটা সাদা তেল বা পুরোটা ঘিও করতে পারেন। তো তেলটা ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি এখানে 1 চিমটি নুন আর 1 চিমটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো। একেবারে সব পনির ভাজতে যাবেন না, ব্যাচ ওয়াইজ ভাজবেন, নাহলে কিন্তু পনিরগুলো আটকে গিয়ে পুড়ে যাবে। খুব বেশিক্ষণ ভাজতে পনির লাগে না, 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নিলে কিন্তু পনিরগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এরকম গোল্ডেন একটু কালার এলে পনিরগুলো আমি তুলে নেব। খুব বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায়, পনিরের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো আমার সব পনির ভাজা হয়ে গেছে। এবার কড়াই যে তেলটা ছিল তাতে আমি 2 চামচ ঘি দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর হাফ টিস্পুন দিয়েছি গোটা জিরে। আর এখানে দিচ্ছি কুচো করে দেওয়া আদা আর কাঁচা লঙ্কা। এক টুকরো আদা কুচিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমেতে এগুলো একটু আমি ভেজে নেব। আমি সব ভিডিওতেও বলি, এতেও বলছি, সব সময় কিন্তু লো ফ্লেমেতে মশলা কষবেন। মশলা পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদ ভালো হয় না। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার একটু ভালো করে এটা ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা এখানে দিয়ে দিলাম। এবার একটু টমেটোটা কষিয়ে নেব, কিন্তু তার আগে মিক্সার ধোয়ার জলটা আমি একটু দিয়ে দিচ্ছি, খুব সামান্য, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দিয়ে এবার মশলাটাকে আমি কষবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, আর এখানে দিচ্ছি 1 টিস্পুন ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আরও ভালো করে একটু কষিয়ে নেব আমি।
আচ্ছা, এবার দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি হাফ টিস্পুন নুন দিয়েছি। নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, খুব বেশি নুন লাগে না এতে। আর দিচ্ছি এখানে 2 টিস্পুন চিনি। চিনিটা যদি আপনারা পছন্দ না করেন সেখানে 1 টিস্পুন দিতে পারেন, তবে পনিরের রেসিপি কিন্তু একটু মিষ্টি ভালো লাগে, নিরামিষ রেসিপি যেহেতু তাই দিয়েছি। আর এখানে দিচ্ছি আমি 2 টিস্পুন ছোলার ছাতু। আপনাদের কাছে যদি ছাতু অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা বেসনও দিতে পারেন। এই ছাতু বা বেসন দেওয়ার কারণেই কিন্তু পনিরের যে গ্রেভিটার টেস্টটা হবে একদম রেস্টুরেন্টের মতো হবে। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম যেহেতু ধরে যাচ্ছিল। তারপর এখানে 10-12টা কাজু বাদাম আমি গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিচ্ছি একটু মিক্সি ধোয়া জলটাও। এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কাজু বাদাম যেহেতু দেয়া আছে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অনবরত কিন্তু এটা নাড়তে থাকবেন। 1 মিনিটের মতো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ দুধের সর। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম অ্যাভেলেবেল থাকে অবশ্যই ফ্রেশ ক্রিম দেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি দুধের সর নিয়ে একটু চামচে করে ফেটিয়ে নিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি 1 কাপ ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও আমি মিনিট দু তিনেক লো ফ্লেমেতে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এ থেকে তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে, তার মানে এটা কিন্তু একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। এখানে খুব বেশি জল আমি ব্যবহার করব না, এখানে আমি 1 গ্লাসের মতো জল ব্যবহার করেছি। মশলাটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত আমরা ওয়েট করব। তো জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে গ্রেভিটার সাথে পনিরগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এটা হতে খুব বেশি সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়। দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট এটা ফুটতে দেব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আমার চ্যানেলে পনিরের নানান রকমের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই ঘুরে দেখে আসতে পারেন। আর এখানে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথি। গরম কড়াইতে কাসুরি মেথি দিয়ে একটু তুলে নিয়ে হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার এটাকে 5 মিনিট হতে দেবো। মাঝে মাঝে অবশ্যই নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। তো 5 মিনিট পর গ্রেভিটা যখন এমন ঘন হয়ে যাবে, এবার এটাকে ঘি দিয়ে আমি নামিয়ে নেব, তাহলে কিন্তু রেডি। তৈরি হয়ে গেল আমাদের হেলদি অ্যান্ড টেস্টি রেস্টুরেন্টের মতো মটর পনির রেসিপি। ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস যার সাথে ইচ্ছা বানিয়ে খেতে পারেন।
আশা করব আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আর বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার চ্যানেলে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।